আজকে আমি খুব সামান্য উপকরণে ফুলকপি রান্না করা দেখাবো এবং সম্পূর্ণ নিরামিষ। আর চাইলে আপনা আপনারা ভাতের সাথে খেতে পারবেন, রুটির সাথে খেতে পারবেন, যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, ফ্রাইড রাইস, বিরিয়ানি, যা কিছু আপনি হচ্ছে। দেখুন, প্রথমে ফুলকপিটা কেটে নেব, কেটে ভালো করে ধুয়ে নেব। এবার আমি নিয়ে নিয়েছি কাজু পোস্ত এদিকে, আর এদিকে রাখা আছে মৌরি, এলাচ, দারচিনি, লবঙ্গ, যেগুলো থেতো করে নেব। এবার পাঁচটা পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো আর লঙ্কা, আর এই আলুগুলোকে ফুটো ফুটো করে নেব এই কাঁটা চামচটা দিয়ে। এবার প্রথমেই কাজু আর পোস্তটাকে বেটে নিয়েছি। তারপরে ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নিয়ে দেখুন আলুগুলোকে কি করে ফুটো ফুটো করে নিচ্ছি, এভাবে করে নিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজটাকে কেটে বেটে নেবো, আর লঙ্কাটাকে বেটে নেবো, আর টমেটোটাকে পেস্ট করে নেবো, সবটাই পেস্ট করে নেবো। এবার এটাকে হামাল দিস্তায়, ছোট্ট একটা হামাল দিস্তায় থেতো করে নেব। এবার পোস্তটা, কাজু পোস্তটা বাটা হয়ে গেছে, টমেটো বাটা হয়ে গেছে, পেঁয়াজ বাটা হয়ে গেছে, এই যে সব কিছু বেটে আমি রেডি করে নিয়েছি। এবার তার পরবর্তী স্টেপগুলো কী হবে দেখতে থাকুন। প্রথমেই কড়াই হিট দিইনি, প্রথমে আগে ফুলকপি, আলু, লবণ, তারপরে হলুদ দিয়ে দিলাম। দিয়ে তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা, যেটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ লঙ্কা বাটা, এখানে টমেটো বাটা, আর হচ্ছে তেল, আর কিছুটা তেল, আর এই যে গরম মশলা আর হচ্ছে মৌরি দিয়ে থেতো করে ওটা আমি একসাথে দিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম। এবার মানে দু তিন চামচ তেল, যতটা তেল আপনারা দেবেন সেটুকুই দেবেন। আর তারপরে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার হাতে বেশ ভালো করে এটাকে অনেকক্ষণ ধরে ম্যারিন মাখাতে থাকবো। এতে কিন্তু জিরের জিরে বা ধনে, আদা এগুলো প্রয়োগ হয় না এই রান্নাটাতে। ভালো করে দেখুন মাখানো হয়ে গেছে। এবার মশলা ধোয়া জলটা আমি হালকা একটু দিয়ে দিলাম, কারণ জল এতে ছেড়ে যাবে। এবার প্রথমে একটু হিট বাড়িয়ে দেবো, তারপরে কমিয়ে দেবো। প্রথমে হিট বাড়িয়ে কিছুক্ষণ হওয়ার পরে তারপরে যে কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে এবার এতে এই ভাপে ভাপেই হতে থাকবে হালকা হিটে, আর সেদ্ধও হয়ে যাবে। খুব সুন্দর হয় রান্নাটা, দেখতে থাকুন। এবার দেখুন আমি ঢেকে দিয়ে কিন্তু এই রান্নাটা করতে গিয়ে সমস্ত কাজ ঘরে করা যায়, কারণ এখানে একদমই থাকতে হয় না, শুধু মাঝে মধ্যে এসে একটু আধটু না নেড়ে চেড়ে দিতে হয়। আমি যেহেতু একটু উপোস ছিলাম, তার জন্য আমি ফলগুলোকে খেয়ে নিচ্ছি আর খাচ্ছি, সব কিছু করছি একসঙ্গে, সব কিছু করছি। আর এত টেস্টি হয়, চিনির প্রয়োগ আমি একদম করিনি, কারণ এমনিতেই তো পেঁয়াজ বা ফুলকপি মিষ্টি মিষ্টি, তাই আমি কিছু দিইনি। এবং নাড়তে নাড়তে প্রায় সেদ্ধ, একদমই সেদ্ধ হয়ে গেছে। দেখুন এবার জলটা অনেকটা শুকিয়ে এসছে আর দারুণ সেন্ট বেরিয়ে গেছে। এবার দেখুন কি সুন্দর দেখতে হয়েছে তরকারিটা, ফাইন কালার এসছে। এবার আমি হাতে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, আর এর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। গরম মশলা গুঁড়ো দিয়ে এবার এই যে নামিয়ে দিলাম তরকারিটা। দেখুন কি সুন্দর হয়ে গেল। মাত্র আধ ঘন্টাতে টোটাল রান্নাটা আমার কমপ্লিট। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকে আরও একবার ধন্যবাদ। এই দেখুন আমার রান্নাটা কি সুন্দর হয়ে গেছে, দারুণ। আর খেতে একবার ট্রাই করে দেখবেন, দারুণ হয়, অসাধারণ লাগে খেতে। Thank you.